Good morning everyone, welcome back to my channel. তো চলে এসেছি আজকের নতুন ব্লগ নিয়ে। তো আজকে সোমবার, এখন বাজে নটা পঞ্চাশ। তো আমি এখন রেডি হয়েছি, দশটার মধ্যে কোর্টে চলে যাব। সকাল টাইমটাতে এত ব্যস্ত থাকি যে ঠিকঠাক মতো ভিডিওগুলো করতেই পারি না। একে তো সংসারের কাজ, তারপর আবার থাকে মেয়ের জন্য, মেয়েকে স্কুলের জন্য রেডি করাতে হয়, ওর টিফিন বানাতে হয়, নিজেরও কাজ থাকে। নটার মধ্যে মেয়েকে আগে রেডি করে ওকে পাঠিয়ে দিই স্কুলে, তারপর বাকি কাজ সেরে আমি দশটার মধ্যে বেরিয়ে পড়ি। তো কোর্টে এসে কাজকর্ম সেরে এবার চলে এসেছি আমাদের চেম্বারে। তো ওখানে বসে রয়েছি। এরপরে একটা প্ল্যান করেছি, সেটা পরে শেয়ার করছি। আমরা আমাদের সেরেস্তারা সবাই মিলে এখন যাচ্ছি এক জায়গায়। কোথায় যাচ্ছি সেটা দেখতে থাকুন।
আমরা এখন চলে এসেছি বৌঠানের পাখি।
আজকে আমাদের কাজ হালকা ছিল বলে একটা হঠাৎ করে একটা প্ল্যান করলাম। আর কয়েকদিন পরেই, মানে আর বারো দিন পরেই আমাদের প্রাণজিৎ ভাই জীবনের আর একটা অধ্যায় শুরু করতে চলেছে। তো ওকে আমরা আইবুড়ো ভাত খাওয়াবো, সেই কারণে চলে এসেছি একটা হোটেলে। বৌঠানের পাকঘর, নতুন একটা হোটেল খুলেছে, ওখানে এসেছি। তো আমরা যেহেতু আগে অর্ডার করে যাইনি, তাই আমাদের একটু দেরি হবে। তো আমাদেরকে বললো আধা ঘন্টা ওয়েট করতে। তো আমরা সবাই মিলে আধা ঘন্টা ওয়েট করছি। আর এদিকে আইবুড়োর যা আইটেম রয়েছে সমস্ত কিছু ওনারা রেডি করলেন এবং আইবুড়ো ভাতের একটা সুন্দর একটা আয়োজন করলেন। ওনাদের সমস্ত কিছু রেডি হয়ে গেছে, সুন্দর ডেকোরেশন করছেন। আর একটা আইবুড়ো ভাত ছিল বলে আমাদের জায়গাটা আমরা ঠিকঠাক পেলাম না, যে জায়গাটা ভালো ছিল সেটা বুক হয়ে গেছে, তাই আমাদের অন্য সাইডেই আমাদের জন্য ব্যবস্থা করলেন। আর এরকম আমরা সবাই একসঙ্গে কোনো ফ্রিও থাকবো না, তাই আজকে যেহেতু ফ্রি রয়েছি তাই আজকেই চলে এলাম সবাই মিলে। আর এদিকে প্রাণজিৎও তো কয়েকদিন পরে ছুটি নিবে কয়েকদিনের জন্য। যাই হোক, শর্ট টাইমের মধ্যে আমাদের জন্য সুন্দর একটা ব্যবস্থা করেছেন ওনারা, এতেই আমরা হ্যাপি। তো সাজানো কমপ্লিট হয়ে গেলে প্রাণজিৎকে বললাম ওখানে বসার জন্য। আর
ধরো, এটা একটু ধরো, ভিডিওটা করো।
আমাদের প্রাণজিৎ বাবুর আইবুড়ো ভাত আমাদের সেরেস্তার তরফ থেকে ট্রিটমেন্ট দেওয়া হয়েছে।
এরপর সবাই মিলে কিছু ফটোশ্যুট করে নিলাম। তো এরপর শুরু করে দেওয়া হলো খাওয়া দাওয়া। প্রাণজিতের জন্য নিয়েছিলাম আমরা আইবুড়ো থালি, আর আমরা বাকিরা সবাই ভাত খেয়ে নিলাম। তো থালিতে মেনু ছিল পাঁচ রকমের ভাজি, পাঁচ রকমের মিষ্টি, পিঠা, ডাল, সবজি, চাটনি আর মাছ মাংস এক্সট্রা নিতে হবে। তো প্রাণজিতের সাথে সাথে আমরা সবাই বসে পড়লাম খেতে, আর আমরা সবাই খেয়ে নিলাম চিকেন দিয়ে। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি কোর্টের দিকে।
তো কোর্ট থেকে চলে এলাম এখন বাড়িতে। এখন বাজে পাঁচটা, এদিকে অন্ধকার হয়েই গেছে। এই তো আমরা এখন যাচ্ছি কোথায়?
মেয়েকে পড়তে দিয়ে তারপর চলে যাব বাড়িতে। তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে।